তেল সাপ্লাই বন্ধ হয়ে যায়, পিক আপ ছেড়ে ছেড়ে দেয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel rule zero point two. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কথা বলবো বাইকের থ্রোটল বডি এবং বাইকের থ্রোটল নিয়ে। আর আপনার বাইকের থ্রোটল রেসপন্স যদি কম থাকে সেক্ষেত্রে আপনি কোন কাজগুলো করবেন এবং কোন বিষয়গুলো চেক দিবেন এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পরটা দেখি।
কি সমস্যা ওস্তাদ এই গাড়ির?
গাড়ির তেলের সাথে ময়লা গেছে টাঙ্কির ভিতরে, কার্বোরেটরের ভিতরে, গাড়ি খালি ধাক্কায়, পিক আপ বাইরে, মানে পিক আপ ছেড়ে ছেড়ে দেয় এমন অবস্থা, আর শব্দ করে উল্টাপাল্টা। তেল দেখলাম, ড্রেন দিয়েছিলাম, তেল খুব বাজে গন্ধ আসতেছে তেলের জন্য এই প্রবলেমগুলো দিচ্ছে। আশা করি তেল সব কিছু পরিষ্কার করে নতুন তেল দিলে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
আমাদের কাছে এরকম অনেক কাস্টমার আসেন যাদের বাইকের থ্রোটল পুরোপুরি রেসপন্স করে না। ধরেন আপনার বাইকের তেলে যদি ভেজাল পড়ে কিংবা আপনার বাইকের কার্বোরেটরে যদি প্রবলেম হয় ময়লা তেলের কারণে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে করণীয় হচ্ছে যে আপনার বাইকের যে ফুয়েলটা আছে ওই ফুয়েলটা আপনি পুরোপুরি বের করবেন। বের করার পরে দেখবেন যে আপনার তেলের কি অবস্থা। তো আমরা যেই বাইকটা খুলছি এই বাইকটা তেলে প্রচন্ড ভেজাল ছিল এবং তেল থেকে একদম বিশ্রী গন্ধ আসতেছিল। তার মানে এই তেলটা যখন তার কার্বোরেটরে গেছে এবং কার্বোরেটরে গিয়ে বিভিন্ন যে কার্বোরেটরের ফ্লুইড পিনগুলো আছে এগুলাকে জ্যাম করে ফেলছে এবং এগুলাকে দুর্বল করে ফেলছে। কারণ ওইখানে যদি আপনার দুই নাম্বার তেল বা কিংবা পানির সাথে তেলটা ইঞ্জিনে ঢুকে কার্বোরেটরের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু বাইকের অ্যাক্সিলারেশন আপনি যতই দেন, থ্রোটল আপনি যতই দেন, এটা কিন্তু একুরেট ভাবে আরপিএমটা রেড লেভেল পর্যন্ত যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার বাইক রানিং অবস্থায় দম নেবে এবং অ্যাক্সিলারেশন দিলে ফটফট করে আওয়াজ করবে। এই ধরনের সমস্যাগুলো দিলে অবশ্যই আপনার ফুয়েল ট্যাঙ্কটা ভালোভাবে ক্লিন করতে হবে এবং ফুয়েল পাম্প ক্লিন করতে হবে এবং আপনার বাইকের তেলের চাবি যে স্ট্রেনার থাকে এটাকে ক্লিন করতে হবে। ফুল ক্লিন করার পরে এখানে ভালো অকটেন দিয়ে দিতে হবে। তারপর আপনার বাইকের যে কার্বোরেটর থাকে কার্বোরেটরটা ভালোভাবে ক্লিন করতে হবে। প্রতিটা নাট বল্টু এবং ভিতরের যন্ত্রাংশ এগুলো ক্লিন করতে হবে, কারণ এগুলোর মাধ্যমে কার্বোরেটরের তেলটা ছড়ায় যায়, ছিটায় যায়। তো এগুলা যদি আপনার ভালোভাবে ক্লিন না করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা সমাধান হবে না। আপনি যদি কোনো সার্ভিস সেন্টার থেকে ফুয়েল ট্যাঙ্ক এবং কার্বোরেটর ভালোভাবে ক্লিন করতে চান সেক্ষেত্রে পাঁচশো থেকে ছয়শো টাকা এটা সার্ভিস চার্জ আসতে পারে কোম্পানি বেতে। আশা করি আমি যে বিষয় নিয়ে কথা বলেছি আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের সমস্যা দিলে অবশ্যই এই কাজগুলো করলে সমাধান হয়ে যাবে। তো পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানান, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে ROHUL zero point two, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি আমার প্রতিটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের সুবিধার্থে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই পিনগুলা জ্যাম হয়ে যায়, ময়লা যেতে যেতে এখানে কার্বন জমে, কার্বন জমার কারণে এদিকে তেল সাপ্লাই বন্ধ হয়ে যায়। যখন পিক আপ দিবেন তখন এখান থেকে তেল সাপ্লাই বন্ধ হবে না, তেল সাপ্লাই বন্ধ হয়ে গেলে গাড়ি পিক আপ নিবে না, পিক আপ না নিলে গাড়ি বন্ধ হয়ে যেতে পারে।